ফেসবুকে Page Setup এই অপশনটা যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ফেসবুক থেকে সাকসেস হতে পারবেন না। আমার কথা না, এইখানে দেখেন ফেসবুকই বলে দিয়েছে set up your page for success, অর্থাৎ এই অপশনটা সেট আপ করলে আপনি ওই পেজ নিয়ে সাকসেস হতে পারবেন। এখন এই অপশনটা কীভাবে সেট আপ করবেন সেটা হয়তো অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে Page Setup কিভাবে করতে হয়। তাই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সেটিংগুলি করার জন্য আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে। তারপর এখানে থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এইখানে দেখতে পারবেন আদার্সের আন্ডারে সি অল নামে একটা অপশন রয়েছে, এই সি অলের উপরে আপনাকে ট্যাপ করতে হবে। এখন এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এইখানে দেখতে পারবেন প্রোফাইল, আর এই প্রোফাইলের আন্ডারে রয়েছে Page Setup, আর এটার নিচে দেখেন ছোট্ট করে লেখা রয়েছে set up your page for success. এখন আপনাকে এইটার উপরে ট্যাপ করতে হবে। এটার উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন finish setting up your page. তো আপনার পেজের সেটিংসগুলি ফিনিশ করতে হবে বা কমপ্লিট করতে হবে। তো সেই জন্য এখানে দেখেন ফেসবুক কি বলেছে, এস্টাবলিশ your presence. এখানে চারটা অপশন রয়েছে, এর মধ্যে তিনটে অপশন আমি আগে থেকে কমপ্লিট করে রেখেছি, আপনাদের দেখানোর জন্য আমি একটা অপশন বাকি রাখছি। তো এইখানে চারটা অপশন কমপ্লিট করতে করতে আমাদের তো এইখানে চারটা অপশন কমপ্লিট করতে গিয়ে আমাদের কি কি সেটিংস করতে হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি। এখন এইখানে একটা অপশন বাকি রয়েছে, এই অপশনটার কাজ হচ্ছে অ্যাড এ কভার ফটো। আপনি একটা ফেসবুক পেজ খোলার পর পর ওই পেজের একটা কভার ফটো প্রয়োজন হয়, তো এখানে একটা কভার ফটো দিয়ে দিবেন। কভার ফটো হচ্ছে আপনার পেজের হোম পেজে গেলে দুইটা ছবি দেখা যায়, একটা হচ্ছে প্রোফাইল ছবি আর একটা কভার ফটো। তো অবশ্যই এখানে একটা কভার ফটো দিয়ে দিবেন নতুন অবস্থায়। পুরাতন অবস্থায় cover photo profile photo delete করে রাখলেও কোনো সমস্যা নাই, তবে নতুন পেজের জন্য আপনাকে কভার ফটো এবং প্রোফাইল ফটো সিলেক্ট করতেই হবে বা দিতেই হবে। তারপর রয়েছে এখানে অ্যাড এ প্রোফাইল পিকচার। এখন অনেকেই বলতে পারেন যে অনেকেই তো প্রোফাইল পিকচার ডিলিট করে রাখেন। ভাই, যারা ভাইরাল রয়েছে, যারা সেলিব্রিটি রয়েছে, তাদের বিষয়টা একদমই আলাদা, আপনার বিষয়টা একদম আলাদা। এজন্য আপনাকে নতুন অবস্থায় অবশ্যই cover photo, profile photo set করে রাখতে হবে। যখন আপনার পেজটা আস্তে আস্তে বড় হবে তখন আপনি ডিলিট করে দিলেও সমস্যা নাই। তো তারপর রয়েছে এখানে চুজ এ ক্যাটাগরি। তো আপনি পেজ খোলার পর পরই অবশ্যই আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি পেজের নাম রিলেটেড ক্যাটাগরি দিতে পারেন, আপনার ভিডিও রিলেটেড ক্যাটাগরি দিবেন। এতে করে আপনার পেজটা কিন্তু কমপ্লিট হবে। তারপর রয়েছে এখানে অ্যাড your bio, অর্থাৎ এখানে আপনার ওই যে পেজের নিচেই দেখবেন, যেমন আমার এই পেজে প্রবেশ করলে দেখতে পারবেন সেখানে আমি একটা ছোট্ট করে নোট লিখে রেখেছি। ওই লেখাটা আপনার পেজ সম্বন্ধে বা আপনার নিজের সম্বন্ধে আপনি কী ধরনের ভিডিও আপলোড করেন বা আপনার দর্শকের উদ্দেশ্যে যে কোনো একটা লেখা যদি এখানে লিখে দেন, এই যে এখানে দেখেন আমি এখানে বিনোদন ভিডিও লিখে রেখেছি, জাস্ট এতটুকুই। বা আপনি চাইলে এর চাইতে বেশিও আরও ভালো করে লিখতে পারেন, লিখলেই এই অপশনগুলো কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমেই হচ্ছে আপনি এই অপশনগুলি কমপ্লিট করে নেবেন। এখানে আমি যদি এখানে দেখেন ট্যাপ করে যদি আমি এখান থেকে একটা কভার ফটো দিয়ে দিই, তাহলে কিন্তু সাথে সাথে আমার এই অপশনটা কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট করলেই দেখতে পারবেন এটা কমপ্লিট হয়ে গেছে। হয়তো একটু আপনার লোড নিচ্ছে বা ফটোটা আপলোড হতে একটু সময় লাগছে, তো কিছুক্ষণের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এইখানে রয়েছে দেখেন চারটা অপশন। এখানে দেখেন এই যে হেল্প পিপল ফাইন্ড you, এখানে এই চারটা অপশন অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। তো প্রথমেই হচ্ছে আপনার ওয়েবসাইট, এখানে আপনাকে ওয়েবসাইট যুক্ত করতে হবে। এখন এটা কিভাবে যুক্ত করবেন, এটা যুক্ত করার জন্য এর আগের ভিডিও দেখতে হবে। এর আগের ভিডিওতে কিভাবে ওয়েবসাইট বা কিভাবে আদার্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যুক্ত করতে হয় সেটা আমি সেই ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিওটা দেখে নেবেন, এর আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তারপর এখানে রয়েছে আপডেট your location, অর্থাৎ আপনার পেজের অ্যাবাউট সেকশনে অবশ্যই আপনার লোকেশন দিয়ে রাখবেন, তাহলে এটা কমপ্লিট হবে। তারপর অ্যাড your business hours, এটাও কমপ্লিট করবেন। এটা দেখেন এই যে অলওয়েজ ওপেন, এই অপশনটা অবশ্যই অলওয়েজ ওপেন করে দিবেন, আমি করে দিয়েছি। তারপর এখানে আমি এই অপশনটা আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অনেকেই বুঝতে পারবেন না যারা নতুন রয়েছেন। তো এইখান থেকে মূলত আপনার ইউটিউবের লিঙ্ক, আপনার আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যুক্ত করে রাখবেন, অ্যাড ওয়েবসাইট। তো এই অপশনটা আমি আগের ভিডিওতে দেখেছি, সেটা দেখলেই বুঝতে পারবেন, দয়া করে দেখে নেবেন। তারপর নিচের দিকে রয়েছে অ্যাড ফোন নাম্বার, এখানে ক্লিক করে আপনারা একটি বন্ধ কিংবা সচল একটি ফোন নাম্বার অ্যাড করে দিবেন, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমি কমপ্লিট করে রেখেছি। ওকে, তারপর নিচের দিকে চলে যাব। এখন এইখানে রয়েছে কানেক্ট উইথ your audience, এইটা যদি আপনি কমপ্লিট করেন আপনার অডিয়েন্সদের সাথে কানেক্টেড হবে। ফেসবুক নিজে থেকেই আপনাকে কিছু অডিয়েন্স কানেক্টেড করে দিবে, অবশ্যই এটা কমপ্লিট করবেন। এখানে রয়েছে অ্যাড অ্যান অ্যাকশন বাটন, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাকশন বাটন দিয়ে দিতে পারেন। আমি মেসেজ সিলেক্ট করে রেখেছি যেন আমার যারা ফলোয়ার্স রয়েছে বা অডিয়েন্স রয়েছে তারা আমাকে মেসেজ করতে পারে। নেক্সটের উপরে ট্যাপ করে দিয়ে আমি এটা সেভ করে দিলাম। ওকে, নিচের দিকে চলে যাব। এই যে দেখেন অ্যাকশন বাটনে এটা আমি সিলেক্ট করে দিয়েছি। ওকে, কোথায় চলে গেল? আচ্ছা যাই হোক, তারপর নিচে রয়েছে invite friends to like your page, এখান থেকে আপনার পেজ থেকে কিছু ইনভাইট করে দেবেন। এখানে সি প্রোফাইলে ক্লিক করে আপনার পেজ থেকে বা আপনার আইডি থেকে কিছু ফ্রেন্ড বা ফলোয়ারকে ইনভাইট করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর নিচেরটা হচ্ছে welcome post, অর্থাৎ আপনার ফেসবুক আইডি বা পেজ খোলার পর আপনার পেজ থেকে যে কোনো একটা পোস্ট করলেই সেটাকে welcome post বলা হয়। তো একটা পোস্ট করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এই অপশনগুলি যদি আপনি সঠিকভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হবে, আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকবে। এই অপশনগুলি যতক্ষণ পর্যন্ত আপনি সঠিকভাবে কমপ্লিট না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ওই পেজ থেকে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা একেবারেই কম, ভাইরাল হবেই না। আশা করি আপনাদেরকে এই সেটিং সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পারছি। এরপরও যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।